মেয়েরা হলো সেই ফুল যাদের ছুঁতে হলে দরকার হয় ভালোবাসা আর সম্মান। একজন মেয়ের হৃদয় অনেক বড়, সেখানে ভালোবাসার কোনো সীমা নেই। মেয়েরা কখনোই শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, তারা বুদ্ধি, সাহস আর সম্ভাবনার মূর্ত প্রতিচ্ছবি। মেয়েরা ছোট ছোট সুখে জীবন রাঙিয়ে তোলে। একজন হাস্য উজ্জ্বল মেয়ে চারপাশের সবাইকে নতুন করে বাঁচতে শেখায়। মেয়েরা স্বপ্ন দেখে, ব্যথা সয় আর নতুন করে পথ চলেও শেখায়। মেয়েদের চোখের ভাষা পড়তে পারলে প্রেমের আসল মানে বোঝা যায়। সফল মেয়েরা প্রমাণ করে, স্বপ্ন দেখার জন্য সাহস চাই আর জয় করার জন্য আত্মবিশ্বাস। একজন মেয়ের হাসি হলো পৃথিবীর সবচেয়ে খাঁটি ভালোবাসার প্রতিচ্ছবি। মেয়েরা নদীর মতো কখনো শান্ত, কখনো প্রবল, কিন্তু সর্বদা জীবনময়। একজন মেয়ের সাহসের শক্তি কখনোই তার চোখের জল দিয়ে মাপা যায় না। মেয়েরা সবসময় আলো ছড়ায়, এমনকি তখনও যখন তারা নিজেরাই অন্ধকারে থাকে। মেয়েরা যখন ভালোবাসে, তখন তারা নিজের সমস্তটুকু উজাড় করে দেয়। একজন মেয়ে যখন নিজের ওপর বিশ্বাস রাখে, তখন সে দুনিয়াকেও বদলে দিতে পারে। মেয়েদের সৌন্দর্য শুধু মুখে নয়, তাদের চিন্তায়, ব্যবহারে আর ভালোবাসায়। একজন মেয়ে যখন হাসে, তখন সে নিজের ব্যথাকেও হার মানায়। মেয়েরা যেমন কোমল, তেমনই শক্তিশালী, এটাই তাদের আসল সৌন্দর্য। মেয়েরা ভালোবাসা দেয়, ভরসা দেয়, আবার প্রেরণা দেয়। মেয়েরা সেই শক্তি যারা একটা ভাঙ্গা মনকেও ভালোবাসার ছোঁয়ায় গড়ে তোলে।